Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব খুবই ভালো আছি। সো আজকে হচ্ছে নববর্ষ, তো তোমাদের সবাইকে জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। ভালো করে কাটাও আজকের বছরের দিনটা, সবারই ভালো যাক আশা এটাই করবো ভগবানের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বিশেষ কিছু কিছু করবোই না, আর কোথাও যাবোও না, সেরকম ঘরেই থাকবো এরকমই প্ল্যান আছে। কোথাও না, কোথাও যাবো না, কোথাও কারোর বাড়িতেও যাবো না, আর কোথাও এমনিতে ঘুরতেও যাবো না, তো ঘরেই থাকবো। তো ঘরে কী কী আমি করছি, মানে কোনো স্পেশাল কিছু না, ওই আর হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আশা করি আমি সব যদি বলেই দিই এখন তাহলে দেখবে কি তোমরা, তাই না? তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে তোমরা জানো ভালো মতো। তো চলো দেখে থাকো। আর সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। আমি ভেবেছিলাম আজকে সকাল থেকে স্টার্ট করবো ব্লগটা, কেন কি অনেক দিন হয়ে গেছে ভালো করে ব্লগ দেওয়া হয়নি, সো সেই কারণে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আর এই দেখো গুল্লুর খাবার ম্যাগি। ও সেদিনকে বায়না করছিল ম্যাগি খাবো ম্যাগি খাবো, তো সেই জন্য আমি ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর এই দেখো ঘরটা ঝটপট গুছিয়েও নিলাম। সেদিনকে তাড়াতাড়ি গুছিয়েছিলাম, যেহেতু সেদিনকে সানডে ছিল আর আমার বরের ছুটি ছিল সেদিনকে, তো তাই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজ করে নিয়েছিলাম।
আর দেখো গুল্লুকে চা নুন করি একদম নতুন জামা পরিয়ে দিয়েছিলাম, ওইটা ওর দিদি দিয়েছিল কুর্তাটা, দু দুজনকেই দিয়েছিল, সোনু মনু দুজনকেই দিয়েছিল। আর এই দেখো আমি বাগানটা দেখাচ্ছি। আমার বর এইগুলো ফুলগুলো নিয়েছিল, গোলাপ ফুলগুলো, আর ওখানে দিচ্ছিল, সব জল ফল দিচ্ছিল, যত্ন করছিল। সেদিন সানডে তো সেই কারণে।
সো তখন দেখলি সব কিছু কাজ করছিলাম, আর ছেলেকে তখন চান করিয়ে দিয়েছিলাম, নতুন জামাও পরিয়ে দিয়েছিলাম, সব কিছু করে এখন আমি নিজে চান কুন করে নিয়েছি। এখন বাজে হচ্ছে পৌনে দুটো, পৌনে দুটো বাজে, হ্যাঁ দুটো বাজে ঘড়িতে। তো চলো এখন আমি খাবো, আর ওকে খাওয়াবো না, আমি খাওয়াবো না, ও জেঠি খাওয়াবে ওকে। আজকে বলেছি ও জেঠির কাছে খাবে, আমার কাছে খাবে না আজকে। তো যাই হোক, জেঠির কাছে খাওয়ালে আমার খুবই ভালো ভালো হয়। ওর কাছে খেয়ে নিলে, ওর কাছে খেয়ে নেয় আমার জায়ের কাছে, তো ওর কাছে খাওয়াবো। তো চলো আজকে কী কী মেনু হয়েছে সেটাও দেখিয়ে দিই তোমাদের।
আর দেখো এখানে পোলাও হয়েছে, পোলাও বানিয়েছে, আর এটা লাল করে চিকেন বানিয়েছে, চিকেনের ঝোল। যাই হোক, সেদিনকে পোলাও আর চিকেন, চিকেনই হয়েছিল লাল করে, বেশ ভালো হয়েছিল খেতে। তারপর খেয়ে দিয়ে আমরা আড্ডা মারছিলাম। সেদিনকে এসেছিলো যশো যশোদাদি আর রাজুদা এসেছিলো, ওদের কিছু পার্সোনাল কাজের জন্য এখানে এসেছিলো। যাই হোক, সো আমরা একটু খেয়ে দিয়ে গল্প করছিলাম। তারপরে তারপরে রাত্রিবেলা দেখো বেরিয়ে গেছি, একদম মায়ের কাছে গেছিলাম সেদিনকে, মানে আমি আমার বাপের বাড়ি গেছিলাম কিছুক্ষণের জন্যে। গিয়ে মায়ের ওখানে খুব ভালো লাগলো। তো চলো এখন তা যাচ্ছি। আর সেদিনকে হাওয়া মানে কি বলো তো, মাঝে মাঝে ছেলেরা এত বিরক্ত করে না, তো মানে ভয়েস ওভার দিতে দিতে ও মাঝখানে চলে আসে, সেই জন্য ডিস্টার্ব হয়ে যায়। তো যাই হোক, আর এই দেখো মানবর উলের সামনে কি সুন্দর লাইট দিয়েছিল, দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। হ্যাঁ, মানে সাজিয়েছিল কিছু কিছু জায়গায় লাইট উইট দিয়ে, বেশ দেখতে ভালো লাগছিল।
খাবো আমি।
দেখো আমি পৌঁছে গেছি। আর এখানে আমি ভয়েস ওভার এই জন্যে দিচ্ছি কেন কি ওখানে কুলার চলছিল, তো কিছুই শোনা যাচ্ছিল না আমি কি বলছিলাম। এমনিতেই আমার আওয়াজ কম, তার ওপর কুলার চলছিল, আরও আওয়াজ কম হয়ে গেছে। তো আমি বলছিলাম এটাই কি, দেখো গুলু আইসক্রিম খাচ্ছে, ও নিজেরটা আগে খেয়ে নিচ্ছে, ঠিক আছে, তারপর আমারটা খাচ্ছে বসে বসে। আমি বললাম আমাকে দে একটু, আমাকে একটুও দিল না। যাই হোক, ওকে নিজেই খেয়ে নিল। তারপরে এই দেখো রান্না বান্না করে তাড়াতাড়ি খেয়ে, কেন রান্না করার কথা আমি বলছি কেন কি মায়ের এক মাস আগে চোখে অপারেশন হয়েছে, সেই কারণে মাকে খুব একটা গ্যাসের সামনে যেতে দেওয়া হয় না, কেন কি একটা চোখ ড্যামেজ হয়ে গেছে সেই সেই কারণে। তো যাই হোক, খেয়ে দিয়ে আমরা একেবারে রাত্রিবেলা সাড়ে দশটা বাজে তখন মনে হয় বেরিয়ে গেছি ঘরের উদ্দেশ্যে, মানে আমি শ্বশুরবাড়িতে আসবো বলে।
ওই যে হাইওয়ে থেকে ট্রাকগুলো থাকে না, পেছনে পেছনে আয় রাত,
আসতে তো ইচ্ছে করে না, কিন্তু কী করবো, আসতেই হবে, কোনো চয়েস নেই।
ও উঠে যায়।
তো চলো, তো আজকের মতন ব্লগটা এইটুকুই থাকলো। আশা করি তোমাদের ভালো লেগেছে।
চ, হ্যাঁ নিয়ে নিচ্ছি।
সো আবার দেখা হবে নেক্সট ব্লগে, আশা করি খুব তাড়াতাড়ি।
হলো কোকো, আমি বসবো?
তো চলো, টাটা, গুড নাইট, বাই।
হ্যাঁ, বাই।
আর এইটা হচ্ছে বিরসানগরের দুর্গা দুর্গা পুজো, বাসন্তী পুজো হচ্ছিলো, তো এটার একটু ক্লিপ নিয়েছিলাম।